প্রেমিকের সাথে দেখা করতে এসে হাতে নাতে ধরা পড়লো এক ব্যক্তি প্রেমিককে বেধুরং মারধরের অভিযোগ প্রেমিকার বাড়ির লোকজনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মেগলীগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের মোড় এলাকায় প্রেমিকের বাড়ি মাধভাঙা এক নং ব্লকের কেনাকাটা এলাকায় ও প্রেমিকার বাড়ি রাঙ্গালি বাজনা এলাকায় বলে জানা যায় প্রেমিক প্রেমিকা বিবাহিত তাদের প্রত্যেকের আলাদা আলাদা সংসার আছে তারপরেও প্রেমের টানে এদিন বাড়ি থেকে দূরে জামালদোহে দেখা করতে আসে তারা কিন্তু প্রেমিকার বাড়ির লোক প্রেমিককে ধরে মারধর করে বলে অভিযোগ টানা কয়েক ঘন্টা থেলপুর মোড়ে পড়ে থাকার পর পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে জামালদহ পুলিশ ক্যাম্পে নিয়ে যায় এদিকে প্রেমীকে পাকড়াও করারত জোরের সময় প্রেমিকা ঘটনাস্থল থেকে চম্পট দেয় এখানে কি নিয়ে কি হয়েছে একটু এই বউ নিয়ে এই মোশন যেটা আচ্ছা দীপক বর্মণ আপনার কি হয় পূজ্রা বেরা হয় আচ্ছা কবে থেকে এই সম্পর্ক রয়েছে অবহিত এটা সুকা আমি তো কভার পারും না আমি আজকে প্রথম আসি দেখুন আচ্ছা এখন কি হলো

অনেক জামাল দেয় একসাথে দেখা হয় ফোন কি করছেন না ফোন হুম ফনফর্ম করছে আমি এখন আপনি কি চাচ্ছেন এখন এখানকার যেহেতু ধরছে এখন কি কী না নেয় আপনাদের তো ও তো অবধ সম্পর্ক হচ্ছে তো আপনি কি চাচ্ছেন এখন এখন তো আমি একাই বলে তো অত নাই না তো এখন বলুন আপনার তো আপনি কি চাচ্ছেন আপনার বাড়ি থেকে আসে আসে পঞ্চায়েত এসে জীবন আসে